সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একটা সূরার মধ্যে এই আয়াতটি নাযিল করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। অর্থাৎ আল্লাহ রাসূল যখন মিরাজ করলেন, আল্লাহ রাসূল যখন মিরাজ করলেন বা ঊর্ধ্বগমন করলেন, আল্লাহ রাসূল মিরাজ কোথা থেকে কোথায় করেছেন? এখানে বলা হয়েছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, অর্থাৎ মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসা পর্যন্ত, আকসা, মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসা পর্যন্ত আল্লাহ রসুল মিরাজের রাত্রিতে ভ্রমণ করেছেন। এই রাতে আল্লাহ রসুল আল্লাহ তাআলার সাথে দেখা করেছিলেন। এই মসজিদুল আকসা, এই মসজিদুল আকসার নাম হচ্ছে বাইতুল মুকাদ্দাস। এইটার নাম হচ্ছে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস যেটাকে আমরা বলছি মসজিদুল আকসা। এই মসজিদুল আকসাটা অবস্থিত কোথায়? এটা হচ্ছে ফিলিস্তিনে, ফিলিস্তিন। এই ফিলিস্তিনের মাটিতে পবিত্র, এই পবিত্র মসজিদ মসজিদুল আকসা অবস্থিত। এই ফিলিস্তিন হচ্ছে পৃথিবীতে এমন একটা জায়গা যেখানে অধিকাংশ নবী রাসূলদের জন্ম হয়েছে এই জায়গাটায়, এই জায়গাকে কেন্দ্র করে। এই ফিলিস্তিন খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই ফিলিস্তিনের মাটি দখল করে 1948 সালের 14ই মে, মনে রাখতে হবে 1948 সালের 14ই মে বিশ্বের ইতিহাসে একটা ধর্মভিত্তিক রাষ্ট্র, কি ভিত্তিক? পৃথিবীর ইতিহাসে একমাত্র ধর্মভিত্তিক রাষ্ট্র, পৃথিবীর ক্যান্সার নামে পরিচিত, এই পৃথিবীর ক্যান্সার নামে পরিচিত একটি রাষ্ট্র যেটার নাম হচ্ছে ইসরায়েল। যেটার নাম কি? এই ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় মুসলমানদের পবিত্র ভূমি বাইতুল মুকাদ্দাসের এলাকা এবং ফিলিস্তিনের মাটি দখল করে। এইটার একটা ব্যাকগ্রাউন্ড আছে। ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে কিভাবে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত হলো, এই চক্রান্তে কারা। ডিয়ার স্টুডেন্টস, একটা জিনিস মনে রাখতে হবে, 1914 সালে এবং 1914 থেকে 1918 এই সময়ের মধ্যে পৃথিবীতে একটা যুদ্ধ হয়েছিল। এইটার নাম হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ। এই প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে এইখানে প্রথম বিশ্বযুদ্ধের সময় দুইটা শক্তি ছিল, দুইটা পক্ষ ছিল, দুইটা শক্তি ছিল। একটা হলো অক্ষ শক্তি আর একটা হচ্ছে মিত্র শক্তি। এই অক্ষ শক্তির মধ্যে কারা ছিল? এই অক্ষ শক্তির মধ্যে পাঁচটা দেশ ছিল। একটা হচ্ছে অস্ট্রিয়া, একটা হলো অস্ট্রিয়া, আর একটা হচ্ছে জার্মানি, আর একটা হচ্ছে বুলগেরিয়া। এই পাঁচটা দেশ ছিল অক্ষ শক্তির মধ্যে। আর মিত্র শক্তির মধ্যে কারা ছিল? মিত্র শক্তির মধ্যে ছিল USA, UK, France, রাশিয়া অন্যান্য যে দেশ ছিল, এরা ছিল মিত্র শক্তির মধ্যে। এইখানে দেখেন যে জার্মানি, অস্ট্রিয়া, এই যে জার্মানির আক্রমণে, প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির আক্রমণে যখন মিত্রশক্তি প্রায় বিপর্যস্ত অবস্থা, ঠিক সেই সময় এই ইংল্যান্ড পৃথিবীর বিভিন্ন জাতির কাছ থেকে হেল্প চেয়েছিল, সাহায্য চেয়েছিল। যেমন তারা ভারতে এসেছিল, ভারতে এসে ভারতবাসীর কাছে হেল্প চেয়েছিল। ওই সময় আমরা ব্রিটিশদের অধীনে ছিলাম। তখন আমাদের কাজী নজরুল ইসলাম কিন্তু যুদ্ধে গিয়েছিলেন। 49 নম্বর, এই কাজী নজরুল ইসলাম 49 নম্বর বাঙালি পল্টনে যোগ দিয়েছিলেন। কোয়ার্টার মাস্টার হাবিলদার ছিল তার পদ, ক্লিয়ার? তো যাই হোক, তারা ওই সময়ে এই যে আমরা যাদেরকে ইসরায়েল বলছি, এই ইসরায়েল মূলত একটা রাষ্ট্র এবং এদের পরিচয়টা হলো এরা হলো হিব্রু। এই হিব্রু শব্দের অর্থ কি? হিব্রু, এই হিব্রু কোনো জাতির নাম না, এটা হচ্ছে একটা ভাষার নাম। হিব্রু হচ্ছে একটা ভাষা, সেমেটিক ভাষা, সেমেটিক। এই সেমেটিক ভাষা গোষ্ঠীর একটা ভাষা হচ্ছে এই হিব্রু ভাষা। এই হিব্রু শব্দের অর্থ হলো যাযাবর। এই হিব্রু শব্দটা হাবিরু শব্দ থেকে আসছে। হাবিরু মানে হলো যাযাবর, যাযাবর মানে যার কোনো বাসস্থান নাই। এরা বন জঙ্গলে ঘুরে বেড়াতো, পাখি শিকার করে, ফলমূল আরোহণ করে তারা জীবিকা নির্বাহ করত এবং এরা খুবই দুর্ধর্ষ এবং ভয়ঙ্কর একটা জাতি। প্রথম বিশ্বযুদ্ধে যখন এই মিত্রশক্তি বিপর্যস্ত অবস্থা, তখন তারা এই ইসরায়েলদের কাছ থেকে বা হিব্রুর কাছ থেকে হেল্প চায় যে ভাই আমাদেরকে আপনারা একটু সাপোর্ট দেন। তখন এই হিব্রু জাতির লোকেরা ওই ব্রিটিশদের কাছে তারা দাবি করলো যে আমরা এই যুদ্ধে আপনাদের সাথে থাকবো, তবে আমাদের শর্ত আছে। শর্তটা কি? শর্তটা হচ্ছে এই যুদ্ধের পরে আমাদেরকে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করে দিতে হবে। তাহলে তাদের প্রথম রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি চলে আসছে এই প্রথম বিশ্বযুদ্ধের সময়। তখন 1917 সালে, এই 1917 সালে ইংল্যান্ডের একজন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, ইউকে পররাষ্ট্রমন্ত্রী, তার নাম হচ্ছে বেলফোর। কি নাম? এই বেলফোর, যার পুরো নাম হচ্ছে মেজর আর্থার জেমস বেলফোর। এই বেলফোর 1917 সালে, এই ইংল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী বেলফোর 1917 সালে এই হিব্রুদের রাষ্ট্র প্রতিষ্ঠা করে দেওয়ার যে প্রতিশ্রুতি প্রকাশ করেছিলেন, ওটার নামই হচ্ছে বেলফোর ঘোষণা। বেলফোর ঘোষণা অনুযায়ী এই 1948 সালের 14ই মে পৃথিবীর ইতিহাসে একমাত্র ধর্মভিত্তিক রাষ্ট্র ক্যান্সার নামে পরিচিত ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। এবং ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পেছনের কারণটা কি? পেছনের কারণটা হচ্ছে পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স এরা মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানদেরকে ঘায়েল করার জন্য, মধ্যপ্রাচ্যকে দমন করার জন্য, মধ্যপ্রাচ্যকে উত্তপ্ত করে রাখার জন্য তারা ইসরায়েলকে ব্যবহার করেছিল। এই ইসরায়েলের আয়তন কত? মাত্র 18,000, মাত্র 18,000 বর্গ কিলোমিটার একটা রাষ্ট্র মুসলমানদের ভূমি দখল করে তারা আজকে পুরো মধ্যপ্রাচ্যটাকে বিপর্যস্ত করে ফেলেছে। এই ফিলিস্তিন রাষ্ট্র তাদের সার্বভৌমত্বের জন্য, তাদের জাতিসংঘের স্বীকৃতির জন্য 50 বারের বেশি সময় তারা জাতিসংঘের কাছে আবেদন করেছিল, কিন্তু প্রত্যেকবারই মার্কিন যুক্তরাষ্ট্র ভেটো দেয়। ভেটো দেওয়ার ফলে সেই আবেদনটা নাকচ হয়ে যায়। প্রিয় কলিজার ভাই বোন, আজকে দেখেন কিভাবে ইসরায়েল রাষ্ট্র মুসলমানদের নারী শিশুদেরকে কিভাবে পাখির মতো গুলি করে হত্যা করছে। আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনে একটা আয়াত নাযিল করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। কত গুরুত্বপূর্ণ জায়গা, যেই জায়গা থেকে আল্লাহ রাসূল মিরাজে গিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন, ঠিক সেই জায়গা আজকে মুসলমানদের রক্তে রঞ্জিত হয়ে যাচ্ছে। প্রিয় ভাইরা, এই দায়টা কার? আসেন আমরা ফিলিস্তিনিদের পাশে দাঁড়াই।